বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, স্বয়ংসিদ্ধি মন্ত্র। খুবই পাওয়ারফুল মন্ত্রটা, এটা স্বয়ংসিদ্ধি মন্ত্র। আপনার এটা দিয়ে কি কি করতে পারবেন আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্ট না করেন, তাহলে তো ভিডিও দেওয়ার কোনো মাহাত্ম্য বা কোনো কিছুই থাকে না। কারণ সবাই তো এক একটা আশায় বা এক একটা উৎসাহতে করে। মানুষের উপকারের স্বার্থে, আপনাদের উপকারের স্বার্থে দিতেছি। এটা দিয়ে কি কি হবে নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে মন্ত্র আমি তিনবার বলে দেব, দয়া করে সবাই শুনবেন, তারপরে কাজে খাটাবেন। যার ভালো লাগে ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না সে দেখবেন না, সেটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। এটা হলো যে কোনো বন্দিশ খুল যাওয়া। সেরকম মনে করেন আপনি কবিরাজি করতেছেন, কেউ আপনার কবিরাজিটা বন্ধ করে দিছে, আপনার কাছে রোগীপত্র আসা, আগে আপনি দর্পণ দেখতে পারতেছেন, এখন দেখতে পারতেছেন না। আপনার সাথে মক্কেল ছিল, মক্কেল সরিয়ে দিছে। অথবা আপনার ব্যবসা বাণিজ্য আগে চলতো, এখন চলে না, আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, সংসারে অশান্তি করে দিছে। আপনার বিদ্যাগুলোতে আগে কাজ করতো, যারে যা বলতেন সেটা হইতো, এখন হচ্ছে না। এক কথায় আপনাকে গণ্ডি দিয়ে বন্দিশ করে আটকাই দিছে। এটা একটা ফিরানি মন্ত্র, এটা আমার নিজ পরীক্ষিত এবং আমি যাদের দিয়েছি ইনশাআল্লাহ তাদের সঙ্গে সঙ্গে এটা কাজ হয়। এটা আজকে দিতেছি পাওয়ারফুল মন্ত্রটা, কারণ বর্তমানে কলিযুগে এমন কবিরাজরা আসছে যারা একজন আর ভালো একজন দেখতে পারতেছে না। একটু এদিক সেদিক হলেই মানুষকে বান মেরে দেয়, মানুষের সব কিছু আটকিয়ে দেয়, মানুষের জীবন একবারে ছিনিমিনি খেলে। এরকম আমাদের বাংলাদেশে, ইন্ডিয়াতে এরকম অ্যাভেলেবেল হচ্ছে। কাজে এটা আপনাদের কালেক্ট করে নেবেন, খাতায় নোট করে নেবেন। এটা সবারই অনুমতি দিয়ে দিলাম, সবাই করবেন। যাদের এই সমস্যা আছে, মনে করেন কবিরাজি করতেছেন, আপনার কবিরাজ আগে হয়তো এখন হচ্ছে না, আপনার মক্কেল ছিল, আপনার জিন মক্কেল ছিল, অথবা পরী ছিল বা দেবতা ছিল, বা আপনার যে কোনো মক্কেল ছিল, সেই মক্কেল আগে আপনার কাছে আসতো, এখন আসে না, আপনার সব কিছু আটকাই দিছে। যদি এরকম হয়ে থাকে, এই মন্ত্র একটি বাটিতে সরিষার তৈল, খাঁটি সরিষার তৈল একটি বাটিতে নেবেন। শনি মঙ্গলবারে পূর্ব দিকে মুখ করে বসে না ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আপনি এই মন্ত্র একান্ন বার একান্নটি ফু সেই তৈলে দিবেন, সরিষার তৈলে। সেই সরিষার তৈলে দেওয়ার পরে সেই সরিষার তৈল দুই কানে দিবেন দু ফোঁটা, দুই নাকে দিবেন দু ফোঁটা, জিহ্বাতে দিবেন এক ফোঁটা, নাভিতে দেবেন এক ফোঁটা, বুকের মাঝে দেবেন এক ফোঁটা, পায়ের দুই বুড়ো আঙুলে দেবেন দুই ফোঁটা। তারপরে নাকটা বাম হাত দিয়ে চেপে ধরে তিনবার মুখটা ফুলিয়ে নিঃশ্বাসটা ছেড়ে দিবেন। তাহলেই সম্পূর্ণ বন্দিশ, যে যে আপনাকে গণ্ডি দিছে, বন্দিশ করছে, সবগুলো খুলে যাবে। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র। আপনারা ইনশাল্লাহ আপনারা করবেন, আপনারা অনেক ভালো থাকবেন। শুধু আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মন্ত্রটা হলো নিত্য নিত্য বার মারবান, নিত্য নিত্য ফেরাও বান, মাঝদে দফা বান, রামদ লক্ষণ বানজে গুণী মারিবে বান, তার মস্তক কেলু বেঁকে হবে, দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতীকে আমার ফেরান দিলে লাগতো বাবা ফেরান হয়, দোহাই শিবের দোহাই লাগে। আমি আবার বলে দিচ্ছি, নিত্য নিত্য মারবান, নিত্য নিত্য ফেরাও বান, মাঝদে দফা বান, রামদ লক্ষণ বানজে গুণী মারিবে বান, তার মস্তক কেলু বেঁকা হবে, দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতীকে আমার ফেরান দিলে লাগতো বাবা ফেরান হয়, দোহাই শিবের দোহাই লাগে। নিত্য নিত্য মারবান, নিত্য নিত্য ফেরাও বান, মাঝদে দফা বান, রামদ লক্ষণ বানজে গুণী মারিবে বান, তার মস্তক কেলু বেঁকা হবে, দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতীকে আমার ফেরান দিলে লাগতো বাবা ফেরান হয়, দোহাই শিবের দোহাই লাগে। আমি আরও একবার বলে দিচ্ছি, নিত্য নিত্য মারবান, নিত্য নিত্য ফেরাও বান, মাঝদে দফা বান, রামদ লক্ষণ বান যে গুণী মারিবে বান, তার মস্তক কেলু বেঁকা হবে, দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতীকে আমার ফেরান দিলে লাগতো বাবা ফেরান হয়, দোহাই শিবের দোহাই লাগে। একান্ন বার পরে একান্নটি ফুল সরিষার তৈলে দিয়ে সেই সরিষার তৈল প্রথমে নিয়মটা শুনেন। একান্ন বার মন্ত্র পড়ে আবার বলছি নিয়মটা, একান্ন বার মন্ত্র পড়ে একান্নটি ফুল সরিষার তৈলে একটি বাটিতে, কাঁসা বা পিতল যে কোনো একটা বাটিতে সরিষার তৈল নিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া পূর্ব দিকে মুখ করে বসে তারপরে এই কাজটি শনি মঙ্গলবার করবেন। সকালবেলা গোসল করে করলে খুব ভালো হয়। সকালবেলা করবেন, ভালো করে মুখ ব্রাশ করে নেবেন, মন্ত্রটা একেবারে স্পষ্ট সহকারে শুদ্ধভাবে পড়বেন, দেখে দেখে পড়লেই হবে স্বয়ং সিদ্ধি মন্ত্র। একান্নটি মন্ত্র, একান্ন বার মন্ত্র পড়বেন, একান্নটি ফু দিবেন সরিষার তৈলে, একটি বাটিতে সরিষার তেল নিয়ে নেবেন। সেই সরিষার তৈল প্রথমে দিবেন দুই কানে দুই ফোঁটা, নাকে দুই ফোঁটা, জিহ্বাতে এক ফোঁটা, বুকের মাঝে এক ফোঁটা, নাভিতে এক ফোঁটা, পায়ের দুই বুড়ো আঙুলে দুই ফোঁটা দিয়ে নাক বাম হাত দিকে চেপে ধরে তিনবার নিঃশ্বাস ছেড়ে দিবেন। তাহলে আপনার যে কোনো ধরনের বন্দিশ গন্ডি আপনাকে দিছে, আপনাকে গন্ডি দিছে, মনে করেন আপনার সব কিছু বেঁধে দিছে, আপনার কোনো রকমের কোনো কাজ হচ্ছে না, তাহলে সব কিছু খুলে যাবে। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র। আর অবশ্যই এটা উপকারের স্বার্থে, এটা দিয়ে কেউ ক্ষতি করতে পারবেন না, এটা উপকারী হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। যারা কবিরাজি করতেছেন তাদেরও লাগবে, যারা কবিরাজের বাহিরে আছেন তাদেরও প্রয়োজন। বর্তমান যুগে মানুষের ক্ষতি করাটাই সবচেয়ে বেশি মানুষ মনে করে, উপকারটা খুব কম করে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।